آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال الله تعالى في موضع آخر: اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق. وعن أنس رضي الله تعالى عنه قال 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 رسول الله صلى الله عليه وسلم: طالب العلم فريضة على كل مسلم. رواه ابن ماجه بإسناد صحيح. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, যাবতীয় তারিফ, যাবতীয় খিফতসানা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যার একান্ত অপার অসীম মেহেরবানিতে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় প্রতি জুমার ন্যায় আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে আল্লাহর প্রিয় ঘর মসজিদে আসার তৌফিক এনায়েত করেছেন। এজন্য তারই বারগাহে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য গণিত দরুদ ও সালাম তাসলিমাত বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত জুমা জামাতের মুসল্লিবৃন্দ, পর্দার অন্তরালে সম্মানিতা মা ও বোনেরা, আমার আজকের জুমার খুতবার সংক্ষেপ সময়ের গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় দ্বীনি এলেম অর্জন করার গুরুত্ব ও ফজিলত।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম জীবনে যে সমস্ত বিষয়গুলিকে অপরিহার্য করেছেন তার মধ্যে একটি উল্লেখযোগ্য যথাযথ বিষয় হচ্ছে দ্বীনি এলম অর্জন করা। শিক্ষা এমন একটি বিষয়, শিক্ষা ছাড়া কোনো জাতি পরিপূর্ণরূপে সফলতা পেতে পারে না। ইসলাম মূলত পুরাটাই শিক্ষার উপরে নির্ভরশীল। জ্ঞান আছে যতদিন, ইসলাম থাকবে ততদিন। জ্ঞান যেদিন উঠিয়ে নেওয়া হবে সেদিন ইসলাম দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবে। অতএব ইসলামের অপর একটি নাম যদি জ্ঞান বলা হয় তবু কথাটি ভুল হবে না, যে ইসলামের আরেকটি নাম হচ্ছে এলেম বা জ্ঞান। অথচ আমরা নিজেকে মুসলিম বলে দাবি করলেও আমরা কিন্তু জ্ঞান থেকে অনেক দূরে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, বিগত ইতিহাস যদি আমি আপনি একটু যাচাই জাস্টিফাই করে দেখি তাহলে দেখতে পাবো ইসলামের পূর্বের যে যুগটি আমাদের কাছে স্পষ্ট হয়ে আছে সে যুগের নাম হচ্ছে আইয়ামে জাহেলিয়া। যুগের নাম কি? আইয়ামে জাহেলিয়া। জাহেলিয়া মানে মূর্খতা, বন্যতা, বর্বরতা। জ্ঞানের বিপরীতকে বলা হয় জাহেল। যিনি এলেম অর্জন করেন তাকে বলা হয় আলেম, আর যিনি মূর্খ তাকে বলা হয় জাহেল। ইসলামের পূর্বের যুগকে বলা হয় আইয়ামে জাহেলিয়া। এর মৌলিক কারণ হচ্ছে সেটা ছিল অন্ধকারের যুগ, সেটা ছিল বর্বরতার যুগ। এমন কোনো অন্যায়, এমন কোনো খারাপই ছিল না যে তখন ছিল না, এরকমটা নেই। মানে তখন এমন কোনো খারাপ আবিষ্কার হয়নি বা ছিল না যা পৃথিবীতে নেই। সম্মানিত উপস্থিতি, সেই যুগটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এলেম দ্বারা, জ্ঞান দ্বারা সমৃদ্ধ করে, পরিণত করে স্বর্ণা স্বর্ণযুগে পরিণত করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এটা কেন দিলেন? জাহেলিয়াতের পাতাটাকে উল্টিয়ে দিয়ে, জাহেলিয়াতের পাতাটাকে উল্টিয়ে দিয়ে এলেম দ্বারা, জ্ঞান দ্বারা পরিপূর্ণ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এলেমের কথা বলেছেন, জ্ঞান অর্জন করার কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সর্বপ্রথম যখন কোরআন নাজিল শুরু করেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি শব্দ দিয়ে শুরু করেছেন, সেই শব্দটির নাম হচ্ছে ইকরা। ঠিক কিনা বলেন? কোরআনুল কারীম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন সর্বপ্রথম আয়াত নাজিল হয় হেরা গুহায়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কি সূরা ফাতিহা নাজিল হয়েছিল? কি নাজিল হয়েছিল? সূরা আলাকের পাঁচটি আয়াত নাজিল হয়েছে সর্বপ্রথম, ঠিক কিনা বলেন? তার প্রথম কথা হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পেয়ে তিনি বলছেন মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়াশোনা জানেন না, তিনি একজন উম্মি, নিরক্ষর, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অক্ষর জ্ঞান ছিল না কোরআন নাজিলের আগ পর্যন্ত। এজন্য যখন এসে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা আনা বিকারি, আমি পড়তে জানি না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে পড়তে বলছেন কেন? তার মানে কোরআনটা হচ্ছে পড়ার বিষয়, ঠিক কিনা বলেন? কোরআন আজকে আমাদের কাছে হয়ে গেছে শুধুমাত্র মানুষ। সম্মানিত উপস্থিতি, হাফেজে কোরআন বা যারা কোরআন পড়তে পারে তাদেরকে নিয়ে এসে শুধুমাত্র আপনি বসিয়ে দিলেন, দু এক পারা কোরআন তারা পড়ে ফেললো। কোরআনটা হচ্ছে আমাদের কাছে রমাদান মাসে যখন রমাদান মাস আসে তখন তাক থেকে নামিয়ে কোরআনটাকে আমরা পড়ে বোঝাতে চাই যে আমরা কোরআন তেলাওয়াত করি। কোরআনটা হচ্ছে আমাদের কাছে এমন, মানুষ মারা গেছে তখন চল্লিশার দিনে বা একটা খতমের দিনে কিছু হাফেজ কোরআন ভাড়া করে সেখানে নিয়ে যাওয়ার পরে তারা কোরআন বকশিয়ে দেওয়ার নাম করে যে পদ্ধতি চলছে, এটাকে আমরা মনে করি এটার নাম কোরআন।
সম্মানিত উপস্থিতি, আসলে কোরআনের মূল মর্মবাণী, কোরআনের মূল মুজিজা এটা নয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে গবেষণার জন্য পাঠিয়েছেন। এটা মরা মানুষের জন্য নয়, কোরআন পাঠিয়েছেন আল্লাহ তাআলা জীবিত মানুষের জন্য। বলেন সুবহানাল্লাহ। আপনি যাতে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই কোরআনটা দিয়ে আপনার জীবন গড়তে পারেন, এজন্য আল্লাহ তাআলা কোরআন পাঠিয়েছেন। আপনি যদি জীবন্তকালে কোরআন দিয়ে আপনি কাজ না করেন, মরার পরে কোরআন আপনার চারপাশের কোনো উপকার করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, কোরআন থেকে আপনাকে উপকার নিতে হবে মৃত্যুর আগেই, ঠিক কিনা বলেন? সূরা কামার চার নম্বর চারটি জায়গায় আল্লাহ তাআলা একই আয়াত বলেছেন। সূরা কামার সতেরো নম্বর আয়াত, বাইশ নম্বর আয়াত, বত্রিশ নম্বর আয়াত, চল্লিশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটা আয়াতের মধ্যে বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর, আমি কোরআনকে মানুষের জন্য উপদেশ গ্রহণের জন্য সহজ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। কিসের জন্য? উপদেশ গ্রহণের জন্য। মানুষ এখান থেকে কিছু শিখবে, উপদেশ গ্রহণ করবে, এজন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াসসারনাল, আমি কোরআনকে সহজ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ফাহাল মিন মুদ্দাক্কির, কেউ কি আছে এখান থেকে উপদেশ গ্রহণ করবে? সম্মানিত উপস্থিতি, কোরআন আমার আপনার জন্য এসেছে উপদেশ গ্রহণের জন্য। আজকে কোরআন থেকে যদি আমি দূরে সরে যাই, কোরআন থেকে যদি আপনি দূরে সরে যান, তাহলে আপনি জীবন থেকে ছিটকে পড়বেন। আপনার জীবন হবে শঙ্কাময়, আপনার জীবন হবে একেবারেই দঙ্কা, শঙ্কাময়, ভয় ভীতি সন্তুষ্ট সম্পন্ন। আপনার জীবনে শান্তি থাকবে না, বরকত থাকবে না, রুটি রুজিতে বরকত থাকবে না, জীবনে কোনো রকম সফলতা আসবে না। একথা আল্লাহ তাআলা বলেন। সম্মানিত উপস্থিতি, কোরআনটাকে আমাকে আপনাকে বুকে ধারণ করে কোরআনের মধ্যে যে নির্যাস আল্লাহ তাআলা দিয়েছেন, এই নির্যাসকে আমাকে আপনাকে গ্রহণ করে আমার আপনার জীবনকে গড়তে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য কোরআনকে পড়তে বলেছেন। এলেম অর্জন করার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোরআন নাজিল শুরু